আবাস দুর্নীতি নিয়ে ব্যাপক উত্তেজনা ও ডেপুটেশন সিপিআইএম সিপিএমের জনজোয়ার দাসপুর ব্লকে। আপনারা দেখছেন পিবিএন বাংলা নিউজ। দাসপুর দু নম্বর বিডিও অফিসে বামেদের অভিযান ঘিরে উত্তেজনা। দাসপুরে বক্তব্যে আগুন ঝরালেন মীনাক্ষী, পঞ্চবাণে বিঁধলেন রাজ্য সরকারকে। কেন ঘর পাব না? দাসপুরের সমষ্টি উন্নয়ন আধিকারিকের অফিস ঘেরাও। আবাসের দুর্নীতি, প্রকৃত গরিব মানুষের আবাসের তালিকায় নাম নথিভুক্ত করার জন্য এলাকার বিভিন্ন খাল সংস্কার দাবি নিয়ে ঘাটাল মহকুমার দাসপুর ব্লকে কমরেড মীনাক্ষী মুখার্জির উপস্থিতিতে ও এরিয়া কমিটির সম্পাদক রঞ্জিত পালের নেতৃত্বে বিডিও অফিসে ডেপুটেশন দেওয়া হয়। হাজার হাজার জনগণ আজকের এই ডেপুটেশনে অংশগ্রহণ করে। আরও উপস্থিত ছিলেন বহু কর্মী ও সমর্থকেরা। বিস্তারিত দেখুন পিবিএন বাংলা নিউজে।